আসসালামু আলাইকুম। সৌদি আরবে যারা ইনভেস্টর লাইসেন্স করেছেন, এখনো পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারছেন না, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। আপনারা খুব ভালোভাবে দেখবেন এবং আমার দেওয়া তথ্যগুলো খুব সুন্দরভাবে ফলো করে আপনি যদি ব্যাংকে যান তাহলে 2 থেকে 3 দিনেই আপনারা ব্যাংক অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। আপনারা জানেন সৌদিতে অনেকেই ইনভেস্টর লাইসেন্স করার পরে 3 থেকে 4 মাস 5 মাস ধরে ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারছে না, যার ফলে ওনাদের বিজনেস শুরু করতে পারছে না। আপনাকে ইনভেস্টর হওয়ার পরে ব্যাংক অ্যাকাউন্ট খোলার জন্য যেই প্রসেসগুলো করতে হবে আগে, এই প্রসেসগুলো আমি বলছি। প্রথমে আপনি আপনার কোম্পানি খোলার পরে কিউয়া মুকিম এগুলো খোলার পরে আপনাকে আপনার কোম্পানিতে ট্রান্সফার হয়ে চলে আসতে হবে। যদি আপনাদের সিআরএ 3 থেকে 4 জনের নাম থাকে তাহলে 3 থেকে 4 জনই আপনারা ট্রান্সফার হয়ে চলে আসতে হবে। এবং সিআরএ যাদেরকে যে ধরনের মেহনা দেওয়া হয়েছে, প্রফেশন দেওয়া হয়েছে, আপনাদের মেহনাকে চেঞ্জ করে প্রফেশনকে চেঞ্জ করে ওই প্রফেশন আপনাদের ইকামাই করে নিতে হবে। ধরেন আপনার প্রফেশন হলো মুদিরে আম এবং আপনার সাথে একজন আছে, ওনার প্রফেশন হলো মুদিরে তানফিজি। আপনারা ওই দুইজনের মেহনা চেঞ্জ করে আপনাদের যে দেশের পেপারসগুলো আছে, বাহিরের যে মেইন মাদার কোম্পানির পেপারস আছে, এগুলাকে একটা ট্রান্সলেট সেন্টার থেকে ট্রান্সলেট করে নেবেন। এবং আরেকটা বিষয়, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা হলো কোম্পানির ন্যাশনাল অ্যাড্রেস, যেটাকে অনুয়ানতানি বলে। অনেকেই এই কাজটা করেন না। আপনারা জানেন যে আমার তো ন্যাশনাল অ্যাড্রেস আছে না, কোম্পানির একটা ন্যাশনাল অ্যাড্রেস আনুয়ানতানি খোলা লাগে। ওইটা খুলে দেশের যে মেইন পেপারসগুলো আপনার থাকবে সৌদির বাহিরের, এই পেপারসগুলো ট্রান্সলেট করে আপনাদের সৌদির যে সিআর আক্তাসিস আছে, এই সৌদির সিআর আক্তাসিস এবং মিসা ইনভেস্টর লাইসেন্স সাথে করে আপনারা চলে যাবেন ব্যাংকে। অবশ্যই আপনাদের মেহনা সকলের চেঞ্জ করতে হবে এবং আপনারা যদি কোম্পানি 2 থেকে 3 জনে মিলে খুলেন, তিনজনেই আপনাদের কোম্পানিতে ট্রান্সফার হয়ে আসতে হবে যাদের নাম সিআরএ থাকবে। আসার পরে সকলের মেহনা চেঞ্জ করে ব্যাংকে যাবেন, 2 থেকে 3 দিনে আপনারা ব্যাংক অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। সকলে ভালো থাকবেন। আমার ভিডিওটি আপনারা শেয়ার করে যারা এই ধরনের সমস্যায় আছেন তাদেরকে দেখার সুযোগ করে দেন। আমি আশা করি যারা প্রবাসীরা এখানে ইনভেস্টর হচ্ছেন, এই ভিডিওর মাধ্যমে আপনারা খুব সহজে এই তথ্যগুলো পেয়ে এই কাজগুলো করে খুব সহজে ব্যাংক অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। তাছাড়াও কেউ যদি এই বিষয়ে না বুঝেন আমাদের হেল্প নিতে পারেন, আমরা আপনাকে সহযোগিতা করব এবং আপনাকে তথ্য দিয়ে সহযোগিতা করব। যদি ন্যাশনাল অ্যাড্রেস বা অন্য অন্য আদার্স বিষয়ে সহযোগিতা করা লাগে আমরা করব। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।